সাফা আসো, রেডি হবা না?
হবো তো।
রাখো। মা সাফাকে এখন রেডি করাই দিব। আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। সাফাকে রেডি করে, সাফার ড্রেস আপ পরানো হয়ে গেছে, শুধু সাফাকে একটু মাথা মতো আশ্রয় দিব এটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর একটু মা মেয়ে একটু বাইরে যাচ্ছি, মানে আমাদের শনি একটা একটু হাঁটাহাঁটি করব আর আপনাদের সাথে শেয়ার করব। সাফা মনিকে রেডি করি, রেডি করানোর পরে তারপরে কিন্তু আমরা মা মেয়ে একটু বের হব। আগে দেখি কোথায় যাই, ওইখানে বসার পর সাফার বাবাকে ফোন দেবো যে আসো। সাফার বাবার পরে ফোন দিব, আগে না, এখন আগে আমরা যাই তারপরে। আর এই যে দুষ্টুমি শুরু করে দিচ্ছে, মাইর দিন কিন্তু বোকামি পাগল। তো যাই হোক, বের হই। আর এই যে মামে রেডি হয়ে গেছি, কিন্তু আমরা এখন বের হব। আমরা কি খাবো সাফা?
ফুচকা।
ফুচকা খাবা? আচ্ছা, ফুচকা আর চা খাবো। ওই যে তোমার ওই মামার দোকানের চা, ঠিক আছে? ওই যে আমরা যে একদিন চা খেলাম, চা নাহলে মালাই, দুইটার একটা।
মালাই।
মালাই খাবা?
মালাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মালাই খাবো, চা আর মালাই না? ওকে ঠিক আছে, বাই বাই বলে কারে মেয়ে পচা মেয়ে।
বাই বাই।
আচ্ছা এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর আপনাদের একটা দেখাবো বাইরে একটা জিনিস, একটা বিড়ালের বাচ্চা ওই মানে কোথা থেকে যেন এসে ছাদের উপর উঠে অনেক চিল্লাচিল্লি করতেছিল, কিন্তু যাও বিড়ালের বাচ্চাটা অনেক চিল্লাচিল্লি করতেছিল, ওর মাপ খুঁজে পাইতাছি না। তারপরে কি করার, ওরা এখানে আইনা আমরা রাখছি। এখন ভিতরে মানে দুইটা ঘুমাইতাছে, ওরে দুধ দিছিলাম খাইতে যে বাচ্চাটারে, দেখছেন? গালিব ভাই আবার কি করছে, ক্যাট ফুড আছে না, ওইগুলো আইনা দিছে ওরে, মানে বিড়ালের খাবার আইনা দিছে।
ওই যে এই যে এগুলো।
এই করো, ওটা দেখাও তো, ওঠাও তো দেখে। ও ঘুমাইতেছে, এই যে দেখেন ও ঘুমাচ্ছে। ম্যাও, কি হয়েছে বাবা? আমরা একটু বাইরে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করতে, ঘুরে আসি। আরে লাগাই দাও, লাগাই দাও, ওরা মশা কামড়াইতেছে, মশা কামড়াইতেছে গো, লাগাই দিছি যাও।
ভালো করে লাগাই দাও। চলো।
মা মেয়ে এখন একটু হাঁটতে বের হয়ে গেলাম। ও ও তালাটা তো বাসায়, ও না তোমার বাবা মাইরা দিছে তালাটা, সমস্যা নেই, তালা খুলি সরো। এই যে আমরা বের হয়ে গেছি আমাদের বাড়ির গলিতে।
এই ওইখানে যাও। আর এই যে চলে আসলাম ফুচকা। অনেকদিন ধরে আসবো আসবো করে আর আসা হয় নাই, আজকে চলে আসলাম আমাদের শনি একটা এই যে দেশ বাংলার সামনে ফুচকা। আর আমরা একটা নিচ্ছি হলেও এই যে টোকেন দিয়ে দিছে, একটা রেগুলার ফুচকা, একটা রাজকাচুরি নিছে। সাফামণি রাজকাচুরি খাবে আর আমি ফুচকা খাবো রেগুলার যে ফুচকাটা। আর এটা ভিতরের পরিবেশটা দেখেন, এটা হলো ভিতরে আর এটা হলো যে বাইরে ওনারা বানাইতাছে। আপনাদের সাথে একটু শেয়ার করব যখন বানাবে, মানে বানাইতে আমি টোকেনটা জমা দিই তারপরে নামো। আর এই যে রাজকাচুরি, হ্যাঁ একটু হইতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সবাই বাজে, কিন্তু নামাজ তো বাদ দেওয়া যায় না।
আর এই যে আমাদের রাজকাচুরিটা বানাইতেছে,
এটা বাদ দিয়ে দাও, এটা নাও, পুরানটা বাদ, যেটাতে সমস্যা ওটা বাদ দিয়ে দাও।
ই দিছি টোকেন নাম্বারটা ব্যাগে, আমি খাইতে পারি না।
এটা মিষ্টি হয়, টক মিষ্টি।
তুমি তো সবই খাও, পরে খাও না। এই যে দিছে তোমার, এগুলো সব দিতাছে, এই যে এগুলো দেখছো কত কিছু। ফুচকা মজা রেগুলার। হ্যাঁ, ও দেশ বাংলা দেখতাছো? আমার মেয়ে দেশ বাংলা দেখতাছে। একটু দাঁড়াও আম্মু, একটু দাঁড়াও।
প্রেশার কম গেছে তোমার? প্রেশার কম লাগছে?
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিবি। 23 একটা আমাদের।
ভিতরে বসে ভালো করে মিক্স করবেন।
এই যে সাফা, এই যে আমাদের খাবারটা চলে আসছে, সাফার খাবারটা। দাঁড়াও একটু দাঁড়াও, এটা হলো সাফার খাবার, রাজকাচুরি। আর এটা আমার রেগুলার সস। নাও না, এখানে বসে বসে চুপচাপ কি করে বসে বসে, আমরা দুই মা মেয়ে বাইরেই বসি, আর ভিতরে ঢুকলাম না, ভিতরে একটু গ্যাদারিং তো এর জন্য ঢুকলাম না, আমরা বাইরে বসে আসতে।
বাড়ি বানাইতে ভাই, বাড়ি বানাও।
জি বলো বলো, খাও। আচ্ছা আসতেছি, দাঁড়াও। হুম তাই? আচ্ছা খাও, তুমি একটু খাও, আমি একটা ছবি তুলি। ভাইয়াদের একটা মানে সেটা ছবি তুলে নিলাম। দেখেন শুনে আজকে আমার তো লাগে কি মানুষ কম কম, মানে অন্যতে আবার কয়টা বাজে? 9:30 বাজে, এর জন্য মানুষ একেবারে কমও না, খারাপ না। এই যে দেখ,
আপনি কি খাবেন? খান।
আম্মা একটু তাকায়েন, এবার খাও, তুমি খাও।
সব কইরা।
আম্মু এইভাবে খান, উপর থেকে খাইতে হবে, নিচের থেকে খাইও না। যাও।
কেমনে খাবো?
আচ্ছা আম্মু খাওয়াই দিচ্ছি, সাবাকে একটু খাওয়াই দিতেছি। সাবা বুঝতেছে না কিভাবে খাবে। আর এই যে আমার ফুচকা নিয়ে নিস, এই যে ওনাদের টকটা। ভাঙা লাগবে না, তুমি ওইখান থেকে কিনা দিয়ে খাইতে থাকো।
কেমনে কিনা দিয়ে খাবো?
আমার মনে হইতাছে আমি দই ফুচকা খাইতেছি, এটা দই ফুচকাই, বড় ফুচকাটারে রাজকাচুরি
রাস্তা চলে যায়।
নাম দিচ্ছে, বুঝছো?
আম্মু আমার এখানে দই দাও।
নাও। হুম হুম হুম
বাংলা।
হুম হুম আহামরি কোনো মজা না, দইগুলো ফুচকার মতো, মানে দই ফুচকা যেরকম ওরকমই। পাট ঠিক করো সুন্দর করে। হ্যাঁ আর এখানে পেন্টিং গুলো খুব সুন্দর।
একটা ফুচকা খেতে এসেছে। আম্মু, আম্মু, আমরা এগুলো কিনে ঠিক আছে?
হুম, বলো।
এই যে আম্মু,
বলো।
এই কালার।
এই যে দেখেন এখানে পরিবেশটা, এখানে সিম্পল ভাবে খুব সুন্দর করে পেন্টিং করছে, আর লম্বা। আর এখানে এই যে দুধ চা খাইতে আসলাম, চা বানাইতেছে এই যে। না আমাদের হালকা চিনি হবে। আর এই যে চার দোকান আসছে, জুসের বারও, জুসও বিক্রি করে, এখানে চাও বিক্রি করে। এখানে পাতলা ফাস্টফুড আইটেমও আছে। এটা বড় হাঁড়িতে দুধ, আর এটা ছোট। এই যে চা, চা খাবো, আর চাটা খাবো, আর আপনার সাথে চা খাইতে খাইতে বিদায় নিয়ে নিবো। আর এই যে বাইরে সবাই, বাইরেও বসার জায়গা আছে। এটা হলো ভিতরে, আমরা ভিতরেই দাঁড়াইছি। আমি মাঝে মধ্যে আসি এখানে চা খাইতে। আমার দোস্তের দোকান এটা, তাই মানে আমার ফ্রেন্ড, আমরা একসাথে পড়ালেখা করছি স্কুলে, আর ওর দোকানেই বেশিরভাগ চা খাইতে আসি। আজকে আমার বাবা নাই, আমি একা আসছি। আর এখানে চা খাবেন মাশাআল্লাহ, চা এখানে চা অনেক মজা।
বাবা, আম্মু, ফুচকার দোকান বাবা।
হ্যাঁ, আর এই যে আমাদের চা চলে আসছে,
আম্মু, আম্মু, বাবা ফুচকার দোকান আঙ্কেল।
আর আমাদের চাটা খাই, আর আপনাদের সাথে চা খাইতে খাইতে বিদায় নিয়ে নিচ্ছি, বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সব আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানে বসে গেছি আমরা খাইতে, বাইরে বসছি, বাইরে বাইরে বসছি আমরা।